হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আবার আপনাদের মাঝে আমি পাওয়ার উইডার নিয়ে হাজির হয়ে গেছি। তো পাওয়ার উইডার পেয়ে যাচ্ছেন, চাপ কাটার পেয়ে যাচ্ছেন, রাইস মিল পেয়ে যাচ্ছেন, কম্বাইন রাইস মিল পেয়ে যাচ্ছেন, জলতলা পাম্প পেয়ে যাচ্ছেন, স্প্রে পাম্প পেয়ে যাচ্ছেন, সিডার পেয়ে যাচ্ছেন, অনেকগুলো কৃষি যন্ত্রপাতি টোটালটাই আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর আমাদের যে কোম্পানির নাম হয়ে যাচ্ছে Kisan Bandhu Agro। আর আমাদের যে শপের ঠিকানাটা হয়ে যাচ্ছে মালদা জেলার গাজল কদুবাড়ি বলে আমাদের শপ হয়ে যাচ্ছে। সেকেন্ড ব্রাঞ্চ যেটা open হয়ে যাচ্ছে আমাদের এখন সামনে মাসে, ঠিক আছে, সামনে মাসে আমাদের সেকেন্ড ব্রাঞ্চ open, দক্ষিণ দিনাজপুরের Gangarampur এ আমাদের সেকেন্ড ব্রাঞ্চটা ওপেনিং হয়ে যাচ্ছে। কিন্তু ডেটটা আপনারাকে আমি বলতে পারছি না, পরে ভিডিওতে আপনারাকে ডেটটা দিয়ে দেবো। প্লাস স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে কল করে পুরোটা আপনারা জানকারি দিতে পারবেন। তো ভিডিওটা লং না করে দাদা শুরু করছি আমি। এখানে আপনি দেখতে পাচ্ছেন সেভেন এইচপি কামা পেয়ে যাচ্ছেন। এই সেভেন এইচপি কামার যেটা ক্যাপাসিটি আছে আমি প্রথমে বলে দিই, ইঞ্জিন অয়েল লেগে যাচ্ছে সাতশো গ্রাম, গিয়ার অয়েল লেগে যাচ্ছে এক লিটার সাতশো। ফুয়েল ট্যাঙ্কটা যেটা আপনি পেয়ে যাচ্ছেন, ফুয়েল ট্যাঙ্কটা আপনি তিন লিটার ফুয়েল ট্যাঙ্ক পেয়ে যাচ্ছেন। প্লাস এই ইঞ্জিনটা সেলফে স্টার্ট পাচ্ছেন, ম্যানুয়াল স্টার্ট পাচ্ছেন। ইঞ্জিনটার যেটা আপনি দেখতে পাবেন চার বাই আটের টায়ার পেয়ে যাচ্ছেন। আর এই ইঞ্জিনটা ডিজেল ইঞ্জিন আছে। আর ইঞ্জিন গার্ডটা আপনি দেখতে পাচ্ছেন একদম heavy engine guard. Seven এইচপির engine আপনি হ্যান্ডেল দেখতে পাচ্ছেন লং করে হ্যান্ডেলটা দিয়ে দিয়েছি। আর লং হ্যান্ডেলের মানে কি হয়ে যাচ্ছে, ভাইব্রেশন করবে না। আর এই ইঞ্জিনটা সেলফ স্টার্ট আছে আর ম্যানুয়াল স্টার্ট আছে। আর এই ইঞ্জিনটার বাজেট যেটা রয়েছে একদম নিম্ন বাজেট, নিম্ন বাজেট বলতে গেলে পঁয়ষট্টি হাজার টাকা বাজেট রয়েছে। আর আগে যে আপনি মালটা দেখছিলেন বিনা লাইট, বিনা আপনার হ্যান্ডেল লং ছিল না, ঠিক আছে, হ্যান্ডেল শর্ট ছিল, সেটাই মাল আগে আমরা পঁয়ষট্টি হাজারে সেল করে এসেছি। প্লাস তার পাশের ইঞ্জিনটা আপনি দেখতে পাচ্ছেন, তার পাশের ইঞ্জিনটা আপনি ব্যাক রটারি পেয়ে যাচ্ছেন। যারা বলছে কি আমরা ব্যাক রটারি নেবো, মিডল রটারি প্রয়োজন নেই, ঠিক আছে, তারা ব্যাক রটারি পেয়ে যাচ্ছে। আর ব্যাক রটারির ক্যাপাসিটিটাই তো সেম আছে। আর এর প্রাইসটাই যেটা আছে একদম বাজেটটা একদম নিম্ন বাজেট, নিম্ন বাজেট বলতে গেলে পঞ্চাশ হাজারে কাস্টমারের ঘর তক ডেলিভারি দিই। আর পাশের ইঞ্জিনটা আপনি সানফার্ম কোম্পানির পেয়ে যাচ্ছেন। আর এর ক্যাপাসিটি যেটা আছে, ইঞ্জিন অয়েল লেগে যাচ্ছে সাতশো গ্রাম, গিয়ার অয়েল লেগে যাচ্ছে এক লিটার সাতশো। ফুয়েল ট্যাঙ্কটা আপনি পেয়ে যাচ্ছেন সাড়ে তিন লিটার ফুয়েল ট্যাঙ্ক চলে আসছে, প্লাস টার্বো ফিল্টারের সাথে চলে আসছে, একটা সামনে হেডলাইট পেয়ে যাচ্ছেন। আর এই ইঞ্জিনটার বাজেট যেটা রয়েছে দাদা একদম নিম্ন বাজেট, নিম্ন বাজেট বলতে গেলে নাই নাই করে এই ইঞ্জিনটা আমরা আগে সেল করে এসেছি। অন্য অন্য কোম্পানিতে আপনি দেখতে যাবেন এই ইঞ্জিনটার বাজেট নিচ্ছে দাদা পঞ্চাশ হাজার, আটচল্লিশ হাজার এরকম বাজেট নিচ্ছে, কিন্তু আমি এই কাস্টমারকে দিয়ে দিচ্ছি এটা সাতচল্লিশ হাজার কাস্টমার ঘর তক ডেলিভারি দিয়ে দিচ্ছি। তো এখানে আপনি জলতলা পাম্প পেয়ে যাচ্ছেন। জলতলা পাম্প যেটা পেয়ে যাচ্ছেন এটা আপনি পাম্পটা দেখতে পাচ্ছেন দুই ইঞ্চি লাগানো আছে। প্লাস এই ইঞ্জিনটার যে ক্যাপাসিটি আছে সেভেন এইচপির ইঞ্জিন আছে, ম্যানুয়াল স্টার্ট আছে, আপনি এখান থেকে ম্যানুয়াল স্টার্ট আছে, রিকয়েল সিস্টেম, ঠিক আছে। প্লাস যে ফুয়েল ট্যাঙ্কটা পেয়ে যাচ্ছেন, ফুয়েল ট্যাঙ্কটা আপনি সাড়ে তিন লিটার ফুয়েল ট্যাঙ্ক পেয়ে যাচ্ছেন। মেন যে ইঞ্জিনগুলোতে সমস্যা হয় অয়েলের জন্য, তো ইঞ্জিন অয়েলটা কমে যাচ্ছে। তো ইঞ্জিন অয়েলটা কমে যাওয়ার কারণে আপনার ইঞ্জিনটা ব্লাস্ট হয়ে যাচ্ছে, না হলে কিছু ভিতরে নষ্ট হয়ে যাচ্ছে। সেই কারণে ওইখানে অয়েল সেন্সার লাগানো আছে। অয়েল সেন্সার লাগানোর মানে কি হয়ে যাচ্ছে দাদা, আপনার ইঞ্জিন অয়েলটা কমলে অটোমেটিকলি ইঞ্জিনটা বন্ধ হয়ে যাবে, সেই কারণে। আর প্লাস ইঞ্জিনটা আপনার যে ইঞ্জিনটা আছে এয়ার কুলারওয়ালা ইঞ্জিন, আগে যেগুলো আপনারা দেখেছিলাম মেশিন কি একদিক দিয়ে জল যাচ্ছে আর একদিক দিয়ে বেরোচ্ছে, তারপরে ইঞ্জিন চলছে ইঞ্জিনটাকে ঠান্ডা করার জন্য, কিন্তু এই সিস্টেমটা আর কি বা ওই ঝঞ্ঝাটটা নেই এগুলো ইঞ্জিনে। আর যে কোনো জায়গা একজনই কাঁধে করে নিয়ে যেতে পারবেন, দেখতে পাচ্ছেন ইঞ্জিনটা একদম হালকা, তিরিশ কিলো ওজন হবে ইঞ্জিনটার, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে এই ইঞ্জিনটা। আর ইঞ্জিনটার বাজেট যেটা রয়েছে একদম নিম্ন বাজেট। অন্য অন্য কোম্পানি কিংবা অন্য অন্য অনলাইনে আপনারা দেখতে যাবেন কি ষোলো হাজার, আঠারো হাজার, বিশ হাজার টাকা দাম রয়েছে, কিন্তু আমি বিশ হাজার টাকা দাম নিচ্ছি না, মাত্র পনেরো হাজার টাকা কাস্টমারের ঘর তাক ডেলিভারি দিয়ে দিচ্ছি। তো যারা সবজি চাষ করতে চাইছে, কি সবজি চাষ কিংবা নিড়ানো কুড়ানো, কিংবা ধরে নিন এক বিঘা মাটি আছে, দু বিঘা মাটিতে সবজি চাষ করছে, তো তাদের সেই ক্ষেত্রে কী হয়, পাঁচ কাঠা দশ কাঠা জমিতে তারা সবজি চাষ করে, এখানে সবজি উঠায় ওখানে চাষ করে। তো এই ইঞ্জিনটা সেই ক্ষেত্রে দাদা, ইঞ্জিনটাতে এমন কাজ করছে, ব্যাপক কাজ করছে সবজির ক্ষেত্রে। আপনি যদি বলেন কি বেগুনের জমি চালবো কিংবা আলুর জমি চালবো কিংবা মাকড় জমি চালবো, টোটালটাই সবজির ক্ষেত্রে চালানোর কাজ করবে। প্লাস যদি চাষ করেন কি আমার পাঁচ কাঠা ছবি জমি চাষ করছেন আপনি, ঠিক আছে, তো সেই চাষটাও করে দেবেন। তো ইঞ্জিনটা যেটা আপনি দেখতে পাচ্ছেন সাড়ে পাঁচ এইচপির ইঞ্জিনটা দেখতে হতে পারে ছোটো, কিন্তু কাজ অনেক করছে। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন সাড়ে পাঁচ এইচপি, আর ইঞ্জিনটাতে দুটো গিয়ার আছে, এখানে আপনি দেখতে পাবেন দুটো গিয়ার, ঠিক আছে। এখানে আপনি গিয়ারটা পেয়ে গেছেন। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এয়ার ফিল্টারটা যেটা আছে, এয়ার ফিল্টারটা অনেক লং করে দেওয়া আছে। লং করে দেওয়ার মানে কি হয়ে যাচ্ছে, আপনি ধুলো মাটিতে যখন নিড়ানো গোড়ানো কাজ করবেন তখন ধুলো মাটিতে উড়বে দাদা, সেই কারণে যেন ইঞ্জিনে যদি ধুলো মাটি চলে যায় তো ইঞ্জিনটার লং লাস্টিং কমে যাবে। তো এখানে আপনি যে রোটারটা পেয়েছেন আঠারো ব্লেডের রোটারটা পেয়েছেন। আর রোটারটাতে আপনি একটা জিনিস দেখতে পাবেন কি অ্যাডজাস্টেবলওয়ালা রোটার পাচ্ছেন। অন্য অন্য ইঞ্জিনে আপনি দেখতে পেয়েছেন কি বড় ইঞ্জিনে শুধু অ্যাডজাস্টেবলওয়ালা পাওয়া যায়, কিংবা টু স্ট্রোকের ইঞ্জিনে অ্যাডজাস্টেবলওয়ালা হয় না, কিন্তু এখানে সাড়ে পাঁচ এইচপির ইঞ্জিনটাতে অ্যাডজাস্টেবলওয়ালা রোটার পেয়ে যাচ্ছেন। আর ইঞ্জিনটার বাজেট বাজেট যেটা রয়েছে দাদা আটত্রিশ হাজার টাকা বাজেট রয়েছে, কাস্টমার ঘর তাক ডেলিভারি, হোম ডেলিভারি আটত্রিশ হাজার টাকার মধ্যে হোম ডেলিভারি করে দেবো। Gangarampur এ যে শোরুমটা ওপেনিং হতে চলেছে আমাদের, তার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটাতে একটা লাইক করে দেবেন।